বুঝলো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদ উঠবে সিএজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না ছাড়ি দিয়ে যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়ে যায় ছাড়তো পরে এই দুনিয়া কেউ থামে না আ বাফরে দাফুন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না পেট বইরা খায়

আখেরা ভুলে গেলাম দুনিয়ায় ডুবে গেলাম তবে মনে রেখো হাত্যা জুরতুমুল মাকাবি এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে দেয় হ্যাঁ ওই পৌঁছে দেই তোমরা কবরস্থান দেখো না ভাইয়া কল্লা সোফা আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার শাস্তি কেমন আবার নাফুরমান হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝাই দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সৌফতালামু ফিল কবরি সুম্মকাল্লা সৌফা তালা মু নাফিল আখেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সেজিদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বাই ও কাইয়া দুলাফু মালাকুন আমাওয়া আসামু আবগান নবী বলেন নাফরমানের কবরে এমন একজন চেরেশ্তা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বো বধির চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না ফাইউদোরাবুল আহু উবি মিথরা কাতিমিনহাদিদ ওর বতন বাইনা উদুনাইহি আল্লাহর নবী বলেন ওই ফেরেশতা ওই না ফরমান পাপীকে লোহার হাতুরি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফাইয়াসি হাউসাই হাতান ইয়সমালহামাই হি ইল্লাত তাকলাইন নবী বলে না ফরোমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিম ব্যতীত আল্লার সব সৃষ্টি শুনবে বহু কবরস্থানে স্থানে এমন হয় গরু ছাগল রশি শিরে লাইতেটা জানাই না এটা কবরের আজাবের আওয়াজ রশি বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জনাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি অনিবার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক ন তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন কর এই মোহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আর একটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছো আল্লাহর জন্যই বসো ভাইয়া দাঁড়াইছ তো আর একটু হিম্মত করে সেজদা দিয়া মালিকের সেজদা দ না আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও মুসলমানের কিশোর তরুণ নওজোয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিই আগামীর কালেমার পতাকা তোমার হাতে যারা পৃথিবীতে ইমানদারদের বিজয় হবে হচ্ছে যারা পৃথিবীতে مظلومের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কথা সারা পৃথিবীতেই জালেন থরথর করে কাঁপতেছে হ্যাঁ ছাড়া পৃথিবীর বাস্তবতা শুধু বাংলার